এখন আমরা যেটা ভাই বললেন যে আমরা অমিত দেখি না, তো আপনি যদি হাদিস পড়েন সেখানে দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপনার নামাজে দাঁড়াইতো, দাঁড়ানোর সময় একামত যখন চলতো, একামতের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্টা ঘুরতো, উল্টা ঘোরার পর কাতার সোজা হয়েছে কিনা এবং কাতারে কোনো গ্যাপ আছে কিনা, একবার পরিপূর্ণতা অর্জন হয়েছে কিনা, তারপরে তারপরে সে উল্টা ঘুরে তাকবির দিত।
সবু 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 দিলু
দেখবেন তাকবির দিত। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে দিতেন গুরুত্ব, সাহাবীরা হাদিস বর্ণনা করেন, খুলেন বুখারী খুলেন মুসলিম অ্যাভেলেবেল। কীরকম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা আপনার কাতারকে সোজা করতো কামানের কাঠের মতো। যারা আর্মিতে চাকরি করে, যারা ডিফেন্সে চাকরি করে, এরা জানে যে কামানের কাঠ কীরকম। মানে যদি একটু চেঞ্জ হয়ে যায় আপনার টার্গেট চেঞ্জ।
স্ট্রেট, একদম স্ট্রেট।
মানে এইভাবে কামানের কাঠের মতো গুরুত্ব দিয়ে, তীরের ফলার মতো গুরুত্ব দিয়ে কি কাতার সোজা করতো।
হ্যাঁ, তখন তো দাগ টাগ ছিল না, এই জন্য হয়তো এখন তো দাগ দেওয়া আছে।
আচ্ছা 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 একটু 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 দাগ ছিল না তো, তারপরে কি আপনার পরস্পর মিলে দাঁড়ানোর জন্য বলতো। তো এখন আপনি দাগ ছিল না, ঠিক আছে, আপনি পয়েন্টটা নিলাম। আপনি দেখেন সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখছে জামার বোতাম খোলা, সে কখনো লাগায় নাই। দেখছে খোলা, সে কখনো খোলা খোলা আপনার লাগানো সে খুলে নাই। দেখছে হাঁটতে গিয়ে এক জায়গায় ইস্তেঞ্জা বসছে, ওই সাহাবী ওই পথ পথে হাঁটার সময় প্রয়োজন নাই তো সে ইস্তেঞ্জা বসছে, মানে অনুসরণ। তো ওই সাহাবীর পিছনে, ওই নবীর পিছনে সাহাবীরা নামাজ পড়তেছে, দাগ লাগবে।
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ধরে ধরে ডাইন থেকে বাম পর্যন্ত কাতা সোজা করে দিল, তারপর কি আবার দাগ দাগ লাগবে?
না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তো লাঠি নিয়ে ব্যাট নিয়ে বেরোতো, ব্যাট নিয়ে বেরোতো সোজা করার জন্য,
আচ্ছা আমি আমি সেখানে আসি নাই। তারও আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা এইভাবে অনুসরণ করতো, যা বলতো তাই শুনতো। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ধরে ধরে কাতা সোজা করতো, পরস্পর মিলে দিত, তারপরে তো দাগ প্রয়োজন ছিল না, কারণ তা তো আনুগত্যশীল ছিল। তারপরে ওই সাহাবীরার পরে আপনার আপনার ওই সাহাবী আপনার উমর আসলো, আবু বকর আসলো, রাদিয়াল্লাহু আনহুমা তাই আসলো। তো ওই সাহাবীরাও কিন্তু ওই যে ভাই বললো যে লাঠি দিয়ে হাঁটুর মধ্যে বাড়ি দিত, আলী রাদিয়াল্লাহু আনহু উনি এই এই তুমি কাল কাদা আগে সব পিছিয়ে যাও, এইভাবে মানে হুঁশিয়ার করতো নাম ধরে ধরে।
খোলা করে লাঠি দিয়ে।
তো আমরা দেখবেন এ আমাদের হুজুরেরা কোনো দিন কাতা সোজা করতে বলে না এবং পরস্পর মিলে দাঁড়াতে বলে না। যদি বলে কখন বলে? মসজিদে ঢুকে আর তখন বলে দাঁড়ায় কাতা সোজা করি, অথবা মিম্বরে আপনার যে সামনে যাওয়ার সময় বলে দাঁড়ায় কাতা সোজা করি। আর সুন্নত কী ছিল, নিয়ম কী ছিল? ইকামতের পরে বলবে, উল্টা ঘুরবে, বলবে, শিওর হবে, শিওর হওয়ার পর ইকামত দিবে। তাহলে যদি আপনি হাদিস পড়ে এটা পান, হাদিস পড়ে পাবেন কি, হাদিসের নামাজের সিস্টেম হচ্ছে ইমাম সাহেব আগে বলবে না, এটা মুয়াজ্জিম বলবে না, ইমামের দায়িত্ব।
একামতের পর ইমাম বলবে।
ইমামের দায়িত্ব কখন দায়িত্ব দায়িত্ব কখন করবে সে ইমামতে আপনি আপনি ইকামতের পরে, ইকামতের পরে উল্টা ঘুরবে, কাতারে মিলল কিনা, সোজা হইল কিনা, শিওর হয়ে ইকামত আপনি তাকবির দিবে। অথচ <clears throat> আপনি অধিকাংশ মসজিদগুলিতে এই সুন্নত পাবেন না, এই তরিকা পাবেন না। তাহলে কি নামাজের ভিন্নতা না?
এটা আমি শেয়ার করি, বিষয়টা একটু বলি। এটা হলো ওই যে ওই ভাইজান যেটা বলেছে আর কি। এখন মনে করেন বর্তমান পৃথিবী এই যে যেটা লাইন দাগ দাড়ি, এটার কারণে মানুষ এখন এটার বলা লাগে না। এটুকু এখন এখনও প্রতিটি আমি যেখানে নামাজ পড়েছি প্রতিটি নামাজের টাইমে বলে যে কাতার দাগ থাকার পরেও বলে কাতার সোজা করুন, মোবাইল ফোন বন্ধ রাখুন, বন্ধ করুন।
আচ্ছা, হ্যাঁ ভাই কথা।
এখন এখন আগের যে আগের যে বিষয়টা দাগ ছিল না, এলোমেলো ছিল, এটা ছিল, ওইটা প্রয়োজন ছিল। আর এখন এখন তো আমরা উইলিংলি অটোমেটিক
আমার মসজিদ নববী তো পাকা ছিলেন না আগে,
ছিলেন না, এখন অটোমেটিকলি মনে করেন মানে যে দাগের কারণে অটোমেটিক সোজা হয়ে যায়। এটা এটাকে আমরা এত বড়, এটাতে একটা কি সুন্নত,
ওইটাই একটা সুন্নাত।
আচ্ছা আপনি দেখেন,
এটা ফরজ, এটাকে এত বড় না ধরে যেগুলি বড় জিনিস এগুলো তো আমরা অনেক
না আমি বড় না, আমি বড় না, আমি আপনার শুরু থেকে আসছি, আমি বড় না, আমি আপনি দেখাচ্ছি একটা পার্থক্যটা। আপনারা দেখেন আজকেও আপনি মক্কায় নামাজ পড়ছেন, মদিনায় নামাজ পড়ছেন, সেখানে কি বলে না? আচ্ছা সেখানে কি দাগ নাই?
তো বলো যে ওই যে এতাআতে রসুল, ওটা এতাআতে রসুলের কারণে বলে,
সে হয় না? আচ্ছা, তো সেখানে বলে কিন্তু, তো আমরা বলি না কেন? আচ্ছা, গেলে একটা পার্থক্য। তারপরে হচ্ছে আপনার কাতারে পরস্পর মিলে দাঁড়ানো, আমার হুজুর কখনো ঘুরেও দেখে না, অথচ আপনার মিলে দাঁড়ালে কি হয়? তিনটা ফজিলত, তিনটা ফজিলত। আল্লাহ তার জন্য একটা ঘর তৈরি করে জান্নাতে, আবার আল্লাহ তার সম্মান বাড়ায় দেয়, আল্লাহ তাকে আপনার তার সাথে সম্পর্ক রাখে। আর ফাঁক করে দাঁড়ালে কি হয়? সেখানে শয়তান দাঁড়ায়, আল্লাহ তার সাথে সম্পর্ক ছেদ করে দেয়। দলিল, দলিল ভিত্তিক।
এগুলো ঠিক আছে, ঠিক আছে।
এটা হাদিস আছে
এখন তাহলে আপনার এই আমলটা কেমন আছে আমাদের সমাজে আছে? তাহলে এই যে আমরা কি নামাজের মধ্যে একটা পার্থক্য?
সরি, আমি একটু শেয়ার করি আবার। মাছ এভাবে যে দাঁড়ায় আমাদের কাছে ভালো লাগে না, একটা এভাবে দাঁড়ায় যে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক না, ঠিক না, ঠিক না, ঠিক না,
না, হাদিসে হাদিসে দুই ধরনের আছে।
ওটা ঠিক না,
এই সুন্দর স্লিপ দাঁড়ায়,
হাদিসে হাদিসে বলা আছে পা ঘেঁষে অথবা কাঁধ কাঁধ ঘেঁষে।
জি অহংকারের মতন হয়ে যায়,
হ্যাঁ অহংকার আমার
একটা হলো
সারেন্ডারের মধ্যে একটা স্বাদ।
ভালো লাগে, হ্যাঁ বিরক্ত লাগে, রাইট, আমার সেটা ভালো লাগে না দাঁড়ায়,
হ্যাঁ পা ঘেঁষে অথবা কাঁধ ঘেঁষে। তো কাঁধ ঘেঁষে আমরা সাধারণত কাঁধ ঘেঁষে দাঁড়াই, আমরা পা ঘেঁষে দাঁড়াইতে গেলে দেখা গেছে আমাদের ব্যালেন্স রাখতে পারি না।
এভাবে দাঁড়ায় যে আমার কাছে ভালো লাগে না দাঁড়ায়।
এখন
আমি আল্লাহর কাছে এসে নরম ভাবে দাঁড়াবো, এত আল্লাহ পাক আমাকে দেখলে মনে
না, ওটা হাদিসে আছে, এখন আপনার হাদিসে আছে বলার তো কিছু নাই।
না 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 না, সরি সরি সরি। আসলে ভাই একটা চমৎকার কথা বলছে যে আমাদের দেশে অনেকেই যারা আহলুল হাদিস দাবি করে, মানে গোত্রীয় আহলুল হাদিস দাবি করে, মানে এটা কিন্তু আপনার আহলুল হাদিস দুই প্রকার, একটা হচ্ছে সামাজিক গোত্রীয় আহলুল হাদিস, আর একটা হচ্ছে এলেম নিয়ে আহলুল হাদিস। যারা এলেম অনুযায়ী আহলুল হাদিস, আহলুল হাদিস মানে কি? এখন আমাদের বিষয় হচ্ছে এই যে ভাই একটা কথা বললেন, এখন আহলুল হাদিস মানে কি?
হাদিসের অনুসারী যারা, হাদিস কোরআন হাদিসের কোরআনের অনুসারী যারা,
আহা আহল মানে ওয়ালা, অনুসারী, হাদিস মানে হাদিস মানে কি? কোরআন। প্রথম হচ্ছে কোরআন, তারপর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে বলছে আহসান হাদিস, তারপর আল্লাহ কোরআনকে বলছে হাদিস একাধিক জায়গাতে। এখন আহলুল হাদিস অর্থ ছিল কোরআন হাদিস অনুসারী, কোরআন হাদিস ওয়ালা। আমাদের দেশে এই দল দুইটা, একটা হচ্ছে পিওর জ্ঞানের সাথে, আর একটা হচ্ছে আব্বার দেখার সাথে, ওই সামাজিক যেটা যেটা বললেন এই পা ছড়ায় দাঁড়াবে, যে না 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 যে পা ছড়ায় দাঁড়াবে আপনি যেটা বললেন, এটা এটা আপনার বিস্তৃত দেখা যায়।
দুইটাই আছে হাদিসে। কোনটা পাইলে
এটা আপনার হাদিস হচ্ছে পা এবং কাঁধ মিলে দাঁড়ানো। আপনি শুধু পা মিলালেন, কাঁধ মিলাবে কি?
দুইটা হাদিস দুইটাই আছে, একটা একটা তো বললে মানুষ বিভ্রান্ত হবে।
দেখেন এটা কাঁধ মিলাবে কি? আপনি দেখেন, আপনি এইভাবে, হ্যাঁ এইভাবে মিলালেন, এই কাঁধ মিলাবে কে?
আপনার সামর্থ্য অনুযায়ী এই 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 যে এই এখন না, কারণ
কাঁধটা মিটাবে কি?
কাঁধ মিললো?
পা না না একসাথে দুটা মিলবে না। আপনি যদি পা মিলান, এখানে বলা হচ্ছে সাদ্দাল খেলাল, মানে তুমি ফাঁকা জায়গাটাকে বন্ধ করো দুইজনের মাঝখানে।
হ্যাঁ,
কারণ এখানে শয়তান, আমি হুজুর ইসলাম বলছে যে আমি দেখতেছি শয়তান ছোট করে এখানে লুকিয়ে আছে, বসে আছে, তো এই জন্যই বলছে যে তুমি পা দুই পা বন্ধ করে দাও। এই জন্য আহলে হাদিসরা পা একটু সরাইয়া বলতে, মানে পায়ে পায়ে মিলাইতে বলে। আর আমরা করি কি, আমরা যারা হানাফি মাযহাবের, আমরা কাঁধে কাঁধ মন কাবাইহে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা, এটা বুখারী বর্ণনা, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দাঁড়াই
হানাফি না না, এক শুনেন, এখন টোটালে টোটালি হাদিস হচ্ছে কাঁধ এবং পা মিলানো এবং পরস্পর মিলে থাকা, শুধু পা না, শুধু কাঁধ না, না শুধু মিলান মিলান, দাঁড়ান, এই
না, কাঁধ আর আমরা পা দুইটা একসাথে একসাথে মিলাতে পারবো না, একসাথে মিলাতে পারবো না,
এই মিলে তো, এই দুটোটা তো মিলে, সবাই তো মিলে।
যে এই যে এই যে এই যে এই মিলছে না, সব মিলবে, পুরো মিলবে। এখন একটু একটু এখন আমাদের আমাদের একটু একটু আমাদের সমাজে যারা গোত্রে আহলে হাদিস এরা শুধু পা মিলায়, আর হানাফি কিছু মিলায় না। তো হাদিস হচ্ছে পা এবং কাঁধ মিলে থাকা, পরস্পর মিলে থাকা, এটা হচ্ছে হাদিস। এই জন্য বললাম যে নামাজে অনেক পার্থক্য আছে, ভাই বললো বা পার্থক্য নাই, তো আপনি এই পার্থক্যগুলি আপনি তো তখন বুঝবেন, আপনি পড়বেন, পড়া ছাড়া বুঝবেন না, মানে।
এগুলো সুন্নাত।
দাঁড়ানোর জন্য ভারসাম্য।
হ্যাঁ।